আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আপনাদের সম্মুখে আবারও একটা নতুন সবজি ঢেঁড়স নিয়ে চলে এসেছি। কারণ আপনারা ঢেঁড়সটা খুব সুপরিচিত, কেউ ভেন্ডি বলে কেউ ঢেঁড়স বলে, খুবই সুপরিচিত এটা একটা খাবার। এই ঢেঁড়সের একটি চরম পুষ্টিগুণ যেটা আপনারা না বুঝতে মানে না অনুভব করলে বুঝতে পারবেন না, কারণ হজম শক্তি বৃদ্ধি এবং কোষ্ঠকাঠিন্য দূর করার জন্য ঢেঁড়সের জুড়ি নাই। আপনারা জানেন ঢেঁড়সে প্রচুর আঁশ থাকায় এটি হজমে সাহায্য করে এবং অন্ত্রের স্বাস্থ্য উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। দ্বিতীয়ত হচ্ছে রক্তের শর্করা নিয়ন্ত্রণ করে। ঢেঁড়সে উচ্চ ফাইবার উপাদান রক্তে শর্করা রক্তের শর্করা নিয়ন্ত্রণ এবং উপাদান, বিশেষ করে ঢেঁড়সের উচ্চ ফাইবার উপাদান রক্তে গ্লুকোজ শোষণ কমায়, যা ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। কারণ আপনারা জানেন যে দুটো ঢেঁড়স যদি কুচি কুচি করে কেটে রাত্রে আপনি ভিজিয়ে রেখে সেই জলটা ছেঁকে মানে ঢেঁড়সটা ছেঁকে নিয়ে যদি ওই জলটা খান, তাহলে আমরা জানি যে ডায়াবেটিস নিয়ন্ত্রণ হয়। তাই আসুন ডায়াবেটিস নিয়ন্ত্রণে আমরা ঢেঁড়সের ব্যবহারটা জেনে নিই। এবং আপনি রান্না করেও খেতে পারেন, যেভাবে আপনার রুচি হবে আপনি ঢেঁড়স খেতে পারেন। বিশেষ করে ঢেঁড়সের সবথেকে মহৎ গুণ যে তাদের পায়খানা ক্লিয়ার হয় না, সেই পায়খানা ক্লিয়ার করার জন্য। হৃদযন্ত্রের সুরক্ষা সুরক্ষা ঢেঁড়সের অ্যান্টিঅক্সিডেন্ট ফাইবার কোলেস্টেরলের মাত্রা কমাতে এবং ধমনীতে প্লাক জমা প্রতিরোধ করতে পারে, ফলে হৃদরোগের ঝুঁকি কমে যায়। ত্বকে চুলের স্বাস্থ্য, এতে থাকা ভিটামিন এ, সি, কে এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে সতেজ রাখে, বয়সের ছাপ কমায়, চুলের গোড়া মজবুত করে। তাহলে কতগুলো গুণ, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, ঢেঁড়সে থাকা পুষ্টি উপাদান শরীরের রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়াতে সাহায্য করে। রক্ত শূন্যতা দূরীকরণ, নিয়মিত ঢেঁড়স খেলে লোহিত রক্তকণিকার উৎপাদন বাড়ে, যা রক্ত শূন্যতা দূর করতে সহায়তা করে। পেশি গঠনে, আপনার পেশি গঠনের জন্য ঢেঁড়সের ভালো পরিমাণে প্রোটিন থাকে, যা পেশি গঠনে এবং কোষ পুনর্গঠনে সাহায্য করে। হাড়ের স্বাস্থ্য উন্নতি করে। আপনারা জানেন ঢেঁড়স হাড়ের জন্য উপকারী, এটা হাড়কে শক্তিশালী করে। সতর্কতা, একটা কথা মাথায় রাখবেন, যাদের অত্যন্ত গ্যাস বা অতিরিক্ত ঢেঁড়স খাবেন না, কারণ অতিরিক্ত ঢেঁড়স খেলে নিশ্চিতভাবে আপনার পেট ফাঁপতে পারে, হজমের গণ্ডগোল হতে পারে, কারণ তাতে অত্যন্ত ফাইবার আছে যা আপনার হজমের গণ্ডগোল করতেই পারে। এছাড়াও বিশেষ করে ঢেঁড়স একটি পুষ্টিকর সমৃদ্ধ সবজি যা হজম শক্তি বাড়ায়, রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণ রাখে, হৃদরোগের ঝুঁকি কমাতে এবং ত্বকের চুলের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। এতে ভিটামিন, খনিজ পদার্থ, ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। কোষ্ঠকাঠিন্য দূর করতে, রক্তের লোহিত রক্তকণিকাকে বাড়াতে এবং শরীরের পেশি গঠনে ঢেঁড়স অত্যন্ত ফলপ্রদ। তাই আসুন আমরা সকলে মিলে ঢেঁড়সের প্রতি আত্মবিশ্বাস রাখি এবং ঢেঁড়স আমাদের পারিবারিক সবজি, পরিবারের সবজি, সকলে মিলে আমরা এটাকে ব্যবহার শিখি এবং ব্যবহার করি। ভালো থাকবেন, খোদা হাফেজ।